কাস্টমারের মাথায় হাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা হাইএক্স ওল্ড মডেলের গাড়ি। তো গাড়িতে যে প্রবলেমটা সেটা হচ্ছে এটার গিয়ার বক্সে অটোমেটিক গিয়ার, অটো গিয়ার। তো গাড়ি যখন ডিতে এবং আর এ দেওয়া হয়, রিভার্সে দেওয়া হয়, ডিতে গাড়িটা কম দৌড়ায়, খুবই জোরে অনেক বেশি অ্যাক্সেলেটার ধরার পর গাড়িটা টান উঠে স্লোতে। আর যখন এখানে রিভার্স লাগানো হচ্ছে গাড়ি একদমই পিছনে যায় না, মানে ব্যাক গিয়ার এটাতে ধরেই না। কিছুদিন আগে এটা সিমটম দেখা দিছিল যে গরম হওয়ার পর, অনেকক্ষণ গরম হওয়ার পর গাড়িটা ব্যাগে যাইতো, এখন একদমই যাচ্ছে না। এই জন্য এটা নিয়ে আসছে ঠিক করার জন্য। তো আজকে আমরা এটা রিপেয়ার করব। দেখুন এখানে আমি রিভার্স গিয়ারে দেওয়া আছে, সাউন্ড পাচ্ছেন রিভার্স গিয়ারের, কিন্তু অ্যাক্সেলেটার যত বেশি চাপ দিচ্ছি কোনো লাভ হচ্ছে না। ডিতে গাড়িটা ভাগতেছে, তারপরেও লেটে কিছুক্ষণ পর ধরে এবং গাড়িটাতে টান উঠতে অনেকটা প্রেশার পড়ে ইঞ্জিনে। একবার যখন টানটা উঠে যায় তখন মোটামুটি ভালো চলে। তো এইটাই হচ্ছে প্রবলেম। তো এটার গিয়ার বক্সের ভিতরের সমস্যা, এটার গিয়ার বক্স আমরা রিপেয়ার করব। গিয়ার বক্স খোলার জন্য এখানে এই কাভারটা খুলতেছি এখান থেকে, এবং নিচে থেকে এটার যেগুলো খুলতে হবে গিয়ার লিভার এবং পিছনের ড্রাইভ শেপ, পাইপ এবং হাউজিংয়ের যত বল্টু আছে সেগুলো, এবং উপরের মাউন্টিং। তো এখানে আমরা গিয়ার অয়েলটা ডাউন করছি এবং পাইপগুলো খুলছি, ড্রাইভ শেপ খুলে ফেলছি। তো গিয়ার বক্সটা এখন আমরা হাউজিংয়ের বল্টুগুলো খুলে নামাবো। তো এখানে আমরা বল্টুগুলো খুলতেছি সতেরো নাম্বার এবং নিচের দিকে চোদ্দো এম এম বোল্ট থাকে। তো সেগুলো খুলে আমরা গিয়ারটা ডাউন করে গিয়ারটা দেখব খুলে কি সমস্যা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমরা গিয়ারটা বের করলাম। এটা হচ্ছে টর্ক কনভার্টার, অনেকে এটাকে হান্ডি বলে, হাড়ি বলে। তো এটার ভিতরে অনেকগুলো অয়েল থাকে। তো আমরা এই হান্ডিটা বের করছি এবং হাউজিংটা পরিষ্কার করে এখানে হাউজিংটা খুলে ফেললাম। এখন খুলবো এটার যে অয়েল পাম্পটা, অয়েল পাম্পের পিছনে টপ শেপ এবং এটার যে ক্লাচ প্লেটগুলো থাকে এগুলো আমরা চেক করব। পুরো গিয়ারই সার্ভিসিং করব আমরা, পার্ট টু পার্ট করব, দেখব যে সমস্যা কোথায় এবং সেই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটি যদি কন্টিনিউ আপনারা দেখতে থাকেন না টেনে এবং ধৈর্য সহকারে, তাহলে আশা করি কিছু হলেও এখান থেকে শিখতে পারবেন।
তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যত সাপোর্ট করবেন কমেন্ট করে এবং লাইক করে, ততই আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সঙ্গে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এইটা অয়েল পাম্প, অয়েল পাম্পটা খুলে ফেললাম। এইটার প্রেশারেই অয়েলটা উঠে, এটা যখন ঘুরে ইঞ্জিনের সঙ্গে কানেক্টেড থাকে, তো এটার প্রেশারে কিন্তু অয়েলটা সার্কুলেশন হয় সব জায়গায়, ভাল্ব বডি, ক্লাচ প্লেট। তো এইটা হচ্ছে টপ শেপ। তো এইটার এটার ভিতরেও ক্লাচ প্লেট আছে, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো খুলে খুলে কোনটা খারাপ। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো এইটা খোলার পর আর পিছনে লক থাকে, সেই লকটা খুলে আরও ক্লাচ প্লেট যেগুলো আছে সেগুলো বের করব। এবং ক্লাচ প্লেট বের করার পর প্রত্যেকটা ক্লাচ প্লেট আমি চেক করব, ক্লাচ প্লেট, প্রেশার প্লেট, তারপরে এটার ভিতরে যে সিলগুলো থাকে সেগুলো অয়েল সিলগুলো চেক হবে এবং এটার যে ভাল্ব বডি সেটা সার্ভিসিং হবে। ভাল্ব বডির যে সোলোনাইটগুলো থাকে সেগুলো জাম না ফ্রি, সেগুলো ফ্রি করে লাগানো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন লকটা আমি খুলে ফেললাম এখানে। তো এগুলো হচ্ছে ক্লাচ প্লেট এবং প্রেশার প্লেট। এইটার কন্ডিশন মোটামুটি ভালো। তো সবগুলো খুলে আপনাদেরকে দেখাবো যে ফল্ট আসলে কোথায় এবং কি কি খারাপ এটা থেকে বের হইলো এবং কিভাবে আমরা এটা রিপেয়ার করে গাড়িটা কমপ্লিট করতেছি। তো এটার যে গিয়ার অয়েলটা সেটা খুবই বাজে অবস্থায় ছিল, যেটার কারণে মূলত সমস্যাটা হইছে খুবই তাড়াতাড়ি। সমস্যা যখন দেখা দিছে তখনই আসলে গিয়ার অয়েল চেঞ্জ করার কথা মনে হইছে গাড়ির কাস্টমারের। অলরেডি সমস্যা হয়ে গেছে ক্লাচ প্লেটগুলোতে, ক্লাচ প্লেট জ্বলে গেছে, ক্লাচ প্লেট, প্রেশার প্লেট। সামনে থেকে যত যেগুলো খোলার, এটা মোটামুটি ভালো আছে, খুব একটা বেশি না। ক্লাচ ক্লাচ প্লেটের যে প্যাকগুলা অনেকটা লুজ হয়ে গেছে। তো এই ক্লাচ প্লেটের সেটটা দেখুন একদমই কালো কালো হয়ে গেছে এবং পুড়ে পুড়ে গেছে, প্রেশার প্লেটগুলো দাগ হয়ে গেছে। তো এইটা করতেছে স্লিপ, যেটার কারণে আসলে গাড়িটা দৌড়াচ্ছে না, খুবই প্রেশার লাগতেছে। তো এই ক্লাচ প্লেটটা যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, নাম্বারগুলো সব আছে। তো এরকমটা ফ্রেশ না থাকলেও কিছুটা এই কালারের ক্লাচ প্লেট যদি থাকে তাহলে এটাকে ভালো ধরে নেওয়া হয়। তো এগুলো হচ্ছে জ্বলে গেছে, হার্ড হয়ে গেছে, যেগুলো হচ্ছে স্লিপ করতেছে, এখানে গিয়ারটা ধরতেছে না, দেখতে পাচ্ছেন। তো মূলত এই যে ক্লাচ প্লেট এটা কিন্তু একদমই কালো হয়ে গেছে, জ্বলে গেছে, এটা কিন্তু স্লিপ করতেছে। এটার যে প্রেশার প্লেটগুলো দেখতে পাচ্ছেন দাগ পড়ে গেছে। তো আমরা খুলে খুলে সিরিয়ালে রাখতেছি যেটা যেটা, তারপরে সেইভাবে এগুলো চেঞ্জ করে করে লাগানো হবে।
তো সামনে থেকে এগুলো খোলা হয়েছে এবং পিছন থেকে আমরা এখন খুলবো। এটা ভালভ বডি খোলার পর পিছনে যে পার্টগুলো ক্লাচ প্লেট বা যেগুলো আছে সেগুলো বের করব। তো এটা ছিল সামনের পার্ট। তো এটা হচ্ছে এটা চেম্বারটা আমরা খুলে ফেললাম। খোলার পর এটা হচ্ছে ভালভ বডি। তো তো ভালভ বডি খোলার পরেই আমাদের পিছনে যে পার্টগুলো সেগুলো আমরা খুলতে পারবো। তো এখানে ভালভ বডি খুলে ফেললাম। ভালভ বডি খোলার পর এখানে দুইটা বল্টু থাকে বারো নাম্বার, সেটা খুলে এটা যে ভিতরে যে ক্লাচ বাটিগুলো আছে সেগুলো বের করব। তো এটা হচ্ছে এটার ভালভ বডি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ময়লা। এটা হচ্ছে ম্যান সলোনাইট গিয়ার শিফটিংয়ের। তো এরকম ধরনের আরও অনেক সলোনাইট থাকে এই ভালভ বডিতে, যেগুলো আমরা খুলে সার্ভিসিং করে দেখতে পাচ্ছেন। গিয়ার অয়েলে যদি এই পরিমাণ ময়লা থাকে তাহলে ভালভ বডি কখনোই কাজ করতে পারবে না, কারণ এটার ভিতরে অনেক ছোট ছোট ছিদ্র থাকে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা গিয়ার বক্সটা কমপ্লিট করলাম। দুঃখিত যে আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো দেখাইতে পারলাম না, কারণ আমার যে ক্যামেরাম্যান ছিল তাকেও কাজ করতে হয়েছে। গাড়িটা রাতে কমপ্লিট করার প্রেশার ছিল খুব, রাতেই কমপ্লিট করে দিতে হবে, সকালবেলা ওনার ভাড়া আছে, রেন্টে গাড়ি গাড়ি চলে, যেটার জন্য খুবই খুবই দুঃখিত আমি আপনাদেরকে সম্পূর্ণ যে পার্ট যে রিপ্লেস এবং যে কাজগুলো করলাম দেখাইতে পারলাম না। এখানে আমরা কমপ্লিট করছি গিয়ার বক্স এবং গিয়ার অয়েল ঢালা হয়ে গেছে। এখন আমরা এটা টেস্ট ড্রাইভ দিব, টেস্ট করব গাড়িটাতে গিয়ার শিফটিং হচ্ছে কিনা দ্রুত এবং গাড়ি রিভার্সে লাগে কিনা।
রিভার্স রিভার্স লাগান, লাগান একটু হেলান, যাক যাক, সামনে লাগান, সামনে ডি লাগান। হ্যাঁ, আগে তো গাড়িতে ব্যাগ লাগতো না আপনার, ব্যাক গিয়ার লাগতো না, এখন লাগান দেখান
হুম, গিয়ার লাগতো।
অনেক প্রেসারে। এই যে গাড়ি ব্যাগে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে যান। কি অবস্থা, গাড়ি হালকা হয়েছে, টানতেছে এখন না?
আগে কিরকম হইতো? আগে ইঞ্জিন হ হ হ করতো, খুব বেশি প্রেশার লাগতো। এখন তো আলহামদুলিল্লাহ ফ্রি, হালকা পিকআপে গাড়ি দৌড়াচ্ছে।
তো আলহামদুলিল্লাহ গাড়ি আমাদের ঠিক হয়ে গেছে, কাস্টমার নিজে ড্রাইভ করতেছে এবং এটা হচ্ছে ডিজেল গাড়ি, একটু সাউন্ড করতেছে। তাছাড়া আলহামদুলিল্লাহ গাড়ি শিফটিং, গিয়ার শিফটিংয়ে কোনো প্রবলেম নেই। আগে লেট শিফটিং হইতো এবং গাড়িতে অনেক বেশি রেস দিতে হইতো গাড়ি ভাগানোর জন্য। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এটা আমরা ক্লাচ প্লেট এবং এটার সিল চেঞ্জ করছি আলহামদুলিল্লাহ। সবগুলো ক্লাচ প্লেট চেঞ্জ করা লাগেনি, যেটা যেটা খারাপ ছিল তো সেগুলো আমরা চেঞ্জ করে গাড়িটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। এবং রাত বাজে এখন সাড়ে তিনটা, গাড়ি আমরা টেস্ট ড্রাইভ দিচ্ছি। দেখুন রাস্তায় অনেক অন্ধকার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।